হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে মন অনেক খারাপ ছিল, সারাদিন শুক্রবার কোথাও ঘুরতে যাইনি। তো সন্ধ্যাবেলা হঠাৎ প্ল্যান করলাম যে বোনের বাসায় যাব। তো ওদের বাসায় যাওয়ার সময় রাস্তায় দেখলাম অনেক সুন্দর কতগুলো পেয়ারা। তো আমার বোন আবার পেয়ারা অনেক পছন্দ করে, তাই ওর জন্য পেয়ারা নিয়ে নিলাম। আর আমরা যাচ্ছি মেট্রো দিয়ে, ওদের বাসায় এখন মেট্রো দিয়ে যাব। গাড়িতে গেলে প্রায় 2-3 ঘন্টা লাগে। ওরা থাকে মিরপুরে। তো আমি এখন চলে যাচ্ছি মেট্রো স্টেশন। ওখানে গিয়ে মেট্রোতে উঠলে বেশিক্ষণ লাগবে না ওদের বাসায় যেতে। তো এখন আমরা চলে আসলাম ওইখানে। তো এখানে এসে এখন টিকিট কাটবো। তো টিকিট হাতে পেলে আমরা চলে যাব। তো আমরা এখনও যাইনি, আমরা যাচ্ছিলাম টিকিট কাটার কাউন্টার, ওইখানে হাঁটতেছিলাম। তা আমার বাচ্চাগুলো অনেক খুশি, কারণ তারা খালামণির বাসায় যাবে। আর আবদুল্লাহ তো কোনো কথাই নেই, সে অনেক খুশি, কারণ সে তার ভাইদের সাথে খেলা করতে পারবে। সে তো তার মামুনিকে খুব মামুনি ডাকে, আমার বোনকে, আমার ছেলে। তো সে তো খুব খুশি যে সে কি করবে এগুলো ও বলতেছিল। সে ওখানে গিয়ে আবার তাকে একটা চিপস কিনে দিছে তার বাবা, তো সেটা দেখাচ্ছিল আমাকে। তো আমরা টিকিট নিয়ে এখন চলে যাচ্ছি মেট্রোতে ওঠার জন্য। তো আমরা এখন ওয়েট করছি মেট্রোর জন্য, মেট্রো আসলেই আমরা চলে যাব। এখানে অনেক ভিড় ছিল, মানুষজন ছিল অনেক। এই স্টেশনে সবাই একদম ফাঁকা হয়ে যায় এখানে আসলে। তো ওইটার মধ্যে অনেক মানুষ ছিল, ওইটাতে আমরা যেতে পারিনি। তো আমরা ওয়েট করে আবারও অন্য একটাতে উঠলাম। আর এখানে কিছু ফুল বিক্রি করতেছিল একটা লোক। তা আমার ছেলেকে উনি এমনিতেই একটা ফুল দিয়েছে, বলে কি না ওটা তোমার গিফট। তো আমরা বললাম আজকে আব্দুল্লাহ শুধু গিফট পাচ্ছে। তো মেট্রো থেকে নেমে দেখলাম যে একটা ওয়েফেলের দোকান, তো একটা ওয়েফেল খেয়ে নিলাম আমি, আর কেউই খাবে না। তা আমাকে আলিফ তা খুব ডিস্টার্ব করতেছিল। তো আমরা চলে আসলাম আমার বোনের বাসায়, এই যে চলে এসেছি। এখন গেট খুলে তো আল্লাহ চিল্লা চিল্লি একদম সবাই এক্সাইটেড। আমরা সারপ্রাইজ দিছি ওদেরকে যে ওরা এই যে দেখেন কত এক্সাইটেড বাচ্চাগুলা। তো আমরা যেহেতু সারপ্রাইজ দিছি, ওরা তো তেমন কিছু রান্না করেনি। সন্ধ্যার কিছু নাস্তা টাস্তা তাড়াতাড়ি করে বানিয়ে, সন্ধ্যাবেলা যেহেতু গেছি নাস্তা বানিয়ে খেয়েছি। তো এখন আমার বোন এখন বলতেছে যে খিচুড়ি রান্না করবে, মাংস এগুলো রান্না করবে, সব ও রেডি করতেছিল। তো আমি বলি যে আমি রান্না করে দিই, ওরা আবার আমার রান্না অনেক পছন্দ করে, তাই এই জন্য আমি রান্না করতেছিলাম। খিচুড়ি রান্না করতেছিলাম, গরুর মাংস রান্না করছি আর বোনের সাথে গল্প করছি, অনেকদিন পরে দেখা।
তো অনেক গল্প করতেছিলাম আর আমি এখানে রান্না শেষ করতেছিলাম। তো আমরা আজকে প্ল্যান করতেছিলাম যে কালকে একটু কোথায় যাওয়া যায় ঘুরতে, যেহেতু মিরপুরে এসেছি, তো একটু চিড়িয়াখানায় বাচ্চাদেরকে ঘুরতে নিলে কেমন হয়, এগুলোই প্ল্যান করতেছিলাম তখন। তো এর মাঝখানে বাচ্চারা অনেক চিল্লা চিল্লি চেঁচামেচি, কারণ সব ভাই বোন এক হয়েছে, তারা ভীষণ খুশি। তো আমার রান্নাও প্রায় শেষ হয়ে যাচ্ছে, গরু মাংস মুরগির মাংস আগেই রান্না করে নিয়েছি। তো দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।